আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমাদের কিন্তু স্ট্রিট ফুড খাওয়ার খুব একটা যেন হাইপ চলছে। আমরা আশেপাশে যে যেখানে যাই না কেন স্ট্রিট ফুডের প্রতি প্রচুর আসক্তি। তো এই স্ট্রিট ফুডের আসক্তি থেকে আমরা আজকে নতুন একটা স্ট্রিট ফুড খেতে চলে গেলাম। আর এটা হচ্ছে আগারগাঁওয়ের নতুন রাস্তা। এটাকে নতুন রাস্তা কেন বলা হয়? কারণ আগে এটা আসলে একটু অন্যরকম ভাঙাচোরা ছিল, এটাকে নতুন করে খুব সুন্দর করা হয়েছে, যার জন্য কিন্তু এখানটাতে স্ট্রিট ফুডের একটা হ্যাভেন হয়ে গেছে। প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড এই এলাকাটাতে পাওয়া যায়। আর শুরুতে দেখতে পাচ্ছ হাতের ডান পাশে যে এই ধরনের রাইডগুলো তৈরি করা হচ্ছে, যেগুলো সাধারণত পার্কে দেখা যায়। সামনে তো ঈদুল আজহা আসছে, আর ঈদের সময় কিন্তু এই রোডটাতে এখানটাতে প্রচুর মানুষ আসে। তো স্ট্রিট ফুড খাওয়ার পাশাপাশি যাতে বিনোদন হয় সেজন্যই আর কি এই ব্যবস্থা। তো এই রাস্তাটা ঘুরে ঘুরে দেখবো আর কি কি খাবার এখানে পাওয়া যায় সেটাই খাবো আজকে। তো শুরুতেই দেখতে পাচ্ছ এখানে এই যে ডাব বিক্রি হচ্ছে, যেহেতু গরমের দিন রিফ্রেশিং হওয়ার জন্য কিন্তু একটা ডাব খুবই প্রয়োজন, যদিও ডাবের দাম একটু বেশি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এলাকাটা বা এই জায়গাটা, এখানটাতে কিন্তু বেশ অনেকগুলো স্টল রয়েছে এই ধরনের স্ট্রিট ফুডের। ওরা নিজেরাই কিন্তু এভাবে বসার ব্যবস্থা করে দিয়েছে, চেয়ার টেবিলের ব্যবস্থা। এটা কোনো স্পেশাল নেই যে এই দোকানের, এটা যে কোনো চেয়ার টেবিলে বসে তুমি যে কোনো দোকান থেকে কিন্তু অর্ডার করে খেতে পারো। তো শুরুতেই আমরা দেখছিলাম যে কোন দোকানে কি পাওয়া যায়। এখানে চটপটি, fuska, তারপর হচ্ছে dosa, তারপরে পিৎজা, পাশাপাশি ছিল ছোলা ভাটুরা, বার্গার, বিভিন্ন ধরনের খাবার কিন্তু এই একই এলাকাতে পেয়ে যাবে।
হুম, এখানে হচ্ছে কি? এখানে হচ্ছে পিঠা, বেগুনি, চপ।
চাপ সামলাও, এটা হচ্ছে চাপ সামলাও।
কেন চাপ সামলাইতে হবে কেন?
প্রচুর চাপ এখানে। বসি, নামটা ভালো লাগলো তাই। এখানে আছে ফজর মিয়ার চটপটি, এখানে চিকেন বল আছে।
তো শুরুতেই সমস্ত জায়গাটা ঘুরে দেখলাম, পুরো জায়গাটা ঘুরে দেখলাম। অনেক ধরনের খাবার দাবার আছে। আসলে যে যে ধরনের খাবার পছন্দ করে সব ধরনের স্ট্রিট ফুডই কিন্তু এই এলাকাটাতে আছে। তো আমরা চিন্তা করলাম আমরা fuska চটপটি তো সবসময় পছন্দ করি, তো এখানকার fuska চটপটিটা কেমন টেস্ট সেটা টেস্ট করব। পাশাপাশি এই দোকানটার dosa এবং যেটা হচ্ছে ছোলা ভাটুরা এটা টেস্ট করব। দেখো দামের লিস্টটা এত কম দাম আমি আসলে কল্পনাও করতে পারিনি, মাত্র ষাট টাকা থেকে সত্তর টাকা। এর ভেতরে dosa বা যে panipuri বা চটপটি বা এই ধরনের যে ছোলা ভাটুরা এই খাবারগুলো যে পাওয়া যাচ্ছে এত কম দামে, আসলে আমি ঢাকার ভেতরে কোথাও এত কম দামে স্ট্রিট ফুড দেখিনি। কারণ dosa আমি স্ট্রিটে এর আগেও খেয়েছি, সেটাও কিন্তু একশো টাকা একশো বিশ টাকা এরকম দাম হয়ে থাকে। কিন্তু এই এলাকাটাতে এই দোকানটাতে বিশেষ করে এই জায়গাটাতে কিন্তু মাত্র সত্তর থেকে ষাট টাকা দাম। এত কম দামে সত্যি স্ট্রিট ফুড পাওয়া এখন একটা বিশেষ ব্যাপার হয়ে গেছে। তো আমরা এই দোকানটা থেকে চটপটি এবং fuska দুটোরই অর্ডার করেছিলাম, দেখি কোনটা কেমন কি টেস্ট হয়। যেহেতু এই ধরনের স্ট্রিট ফুডে এক একটা এক এক রকম টেস্ট হয়, তো সেজন্যই আগে টেস্ট করে দেখবো যে আসলে কোনটা কেমন কি টেস্ট। আর এই যে আমাদের খাবার কিন্তু চলে এসেছে। আমাদের কিন্তু dosa র সাথে সার্ভ করেছিল ওরা একটা আলু ভর্তা, একটা আচার, একটা ছোলার ডাল আর একটা হচ্ছে টক দই। আর এখানে ছিল fuska এবং চটপটি, যার সাথে প্রথমে মিষ্টি টক দিয়েছিল, আমরা পরে বলে কিন্তু ঝাল টকটাও নিয়ে নিয়েছিলাম। তো চলো প্রথমে খেয়ে দেখা যাক আসলে টেস্টটা কেমন।
বলো কেমন টেস্ট? fuska খোররা তো জানে অনেক জায়গায় fuska খাওয়া।
মিষ্টি টক।
মিষ্টি টক, ঝাল টক দেয়নি? বললাম তো ঝাল টক দিতে।
আমি ঝাল টক
আর আমরা একটু টেস্ট করি dosa, প্রচুর ক্রিস্পি এই dosa টা।
ঝাল টক লাগবে।
ঝাল টক আনো তারপর।
এটা হলো একটা ছোলার ডাল।
ছোলা ভাটুরা না, এই যে
আর আমি একটু আলুর ভর্তা দিয়ে খাবো।
হুম,
আমি একটু আলু, না আমি
হয় না,
হুম, ভালো।
তো dosa টা খুব ক্রিস্পি ছিল, কিন্তু তারপর ভেতর সাইডটা কিন্তু হালকা সফট ছিল, যার জন্য খেতে বেশ ভালো লাগছিল। আর dosa এবং যে ছোলা ভাটোরা দুটোর সাথে একই জিনিসই প্রায় সার্ভ করেছিল, আলু ভর্তা, আচার, ছোলার ডাল এবং ঠান্ডা একটা টক দই। তো আমি ভেবেছিলাম প্রথমে এটা হয়তো নারকেলের চাটনি হবে, কিন্তু পরে দেখলাম না, এটা টক দই। তো টক দই কিন্তু চিনি দিয়ে একটু মিশিয়ে দেওয়া, যার জন্য হালকা মিষ্টি লাগছিল, কিন্তু ঠান্ডা ঠান্ডা টক দই দিয়ে কিন্তু এটা খেতে দারুণ লেগেছিল। আর এই যে ছোলার ডালটা দিয়েছিল এটাও খেতে মজা ছিল, আলু ভর্তাটাও মজা ছিল। মোট কথা এই যে খাবারের যে কম্বোটা, এটা কিন্তু আসলেই সত্যি অনেক মজা ছিল। আর fuska চটপটির ক্ষেত্রে বলবো, fuska আসলে অতটা ভালো লাগেনি, fuska শেলটা একটু কেমন যেন ছিল, হালকা একটা গন্ধ ছিল, কিন্তু চটপটিটা আর কি ফুচকার থেকে ভালো ছিল। তাই আর কি এক জায়গায় যে সবকিছুই ভালো লাগবে আর আমার মুখে ভালো লাগলে আরেকজনের মুখে ভালো লাগবে না বা লাগবেই এমন কোনো ব্যাপার নেই। আমার কাছে মনে হয়েছিল যে fuska থেকে চটপটির টেস্টটা ভালো, আর dosa এবং যে ছোলা ভাটুরা দুটার টেস্টই খুবই ভালো ছিল। তা আমরা বেশ এনজয় করে খাচ্ছিলাম, যেহেতু কম দামে পেয়েছি, পাশাপাশি টেস্টি খাবার, তো সবাই সব প্রতিটা খাবার টেস্ট করে দেখছিলাম যে কোনটা কেমন কি। আসলে এই জায়গাটাতে আসলে কিন্তু যার যার পছন্দ অনুযায়ী সব ধরনের খাবার পেয়ে যাবে। অনেকে পিৎজা পছন্দ করে, এখানে কিন্তু উড ফায়ার পিৎজা ছিল, সেটাও কিন্তু খুবই কম দামে, সেটাও খেতে পারো। যদিও আমরা আজকে পিৎজা নিইনি, আজকে আমরা এই ধরনের খাবারগুলোই খেয়ে দেখছিলাম। আর দেখতে পাচ্ছ যে dosa র মাঝখান অংশটা কিন্তু হালকা সফট ছিল, যার জন্য খেতে বেশ ভালোই লাগছিল। আমাদের এই সমস্ত খাবারের বিল এসেছিল মাত্র দুশো ষাট টাকা। আসলে কল্পনাও করা যায় না, মাত্র দুশো ষাট টাকায় আমরা চার ধরনের খাবার খেয়েছি এবং প্রতিটা খাবারে অনেক মজা লেগেছিল। এখন তো স্ট্রিট ফুড বলতে অনেক বেশি দাম হয়ে গেছে সব জায়গায়, কিন্তু আগারগাঁওয়ের এই এলাকাতে এই যে ফুড কোর্টগুলো, এখানে কিন্তু খুবই কম প্রাইসে তোমরা স্ট্রিট ফুডগুলো পেয়ে যাবে। চাইলে কিন্তু যে কোনো বিকালে তোমরা ঘুরতে ঘুরতে আসতে পারো, খোলা জায়গায় বাতাসে বসে এরকম খাওয়া দাওয়া করতে পারো, বেশ ভালোই লাগে সময়টা। আশপাশে যদিও টুকটাক গাড়ির সাউন্ড থাকে, তারপরও কিন্তু এই জায়গাটাতে বসে বেশ বাতাসে খেতে কিন্তু ভালোই লাগে।
এখানে কিন্তু চা, কফি, জুস সব ধরনের দোকানই ছিল, তো আমরা নিয়ে নিয়েছিলাম চা। আর সন্ধ্যার সময় আসলে যে কোনো খাবারের শেষে একটু চা খেলে বেশ ভালোই লাগে। আর চায়ের টেস্টটাও ভালো ছিল। আর চায়ের দাম তো অ্যাজ ইউজুয়াল দশ টাকা করেই ছিল, তবে চায়ের টেস্টটা ভালো ছিল। তো এখানে আসলে যারা জুস খেতে চাও জুস খেতে পারো, তারপরে চা খেতে পারো, কফি খেতে পারো, সব ধরনের দোকানে কিন্তু আশপাশে আছে। তো বেশ ভালোই লাগছিল ঘুরে ফিরে বিকালটা চাটা খেলাম। আমরা মূলত এসেছিলাম মেট্রো রেলে করে। মেট্রো রেলে করে যদি তোমরা আগারগাঁও স্টেশনে নামো, বেশ খানিকটা হেঁটে ভেতরে এদিকে আসলেই কিন্তু পেয়ে যাবে এই জায়গাটা। পাশাপাশি রিক্সায় করেও চলে আসতে পারো। দারুণ এই জায়গাটাতে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে বেশ দারুণ একটা বিকাল কিন্তু কাটিয়ে দিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও তোমাদের জন্য, আগারগাঁও street food review করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।